ট্রিটমেন্ট চালু হয়ে গেল ভাইপো, বুঝলে? অসুবিধা নেই, দেখি কি হচ্ছে।
অনেকদিন থেকে বন্ধুরা শুনছিলাম সুখ ভাইয়ের শরীর খারাপ, কিন্তু জিনিসটা এতটা সিরিয়াস পর্যায়ে পৌঁছাবে আমরা কোনোদিন ভাবতে পারিনি। সেই ছোটোবেলাতে বন্ধুরা একই সঙ্গে বড় হয়েছি, একসাথে মাছ কাঁকড়া ধরে আমাদের জীবিকা পালন করতাম। যাই হোক, ছেলেটা একটা দুরারোগ্য ব্যাধিতে ভুগছে জেনে সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে মন থেকে। গত দুদিন হলো বন্ধুরা সুখ ভাইয়ের এই ট্রিটমেন্ট সবে শুরু হয়েছে দেখলাম। যাই হোক, আমরা কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি সুখ ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। প্রার্থনা করি এটুকু ভগবানের কাছে, সে যেন সুস্থ অবস্থায় আমাদের মধ্যে আবার ফিরে আসতে পারে।
ওম জবা কুসুম শঙ্কাশঙ্কস্য
চলো
তোদেরকে বলছি দেখে দেখে
আস্তে আস্তে আস্তে। শুভেন্দু দা একটা দারুণ কথা বলছেন, জল আনার কি দরকার ছিল? জল ভিতরে যা আছে খেয়ে পারবি, এই তো এখন ফেলতে হবে। যাই হোক, আমাদের নৌকা নিয়ে বেরাচ্ছি। আজকের প্রথম কাজ আমাদের থাকবে জল ছেঁচা।
দুই পাশে দুটো ইঞ্জিন লেগে গেছে, 2 সিলিন্ডার 2 সিলিন্ডার, আবার 6 সিলিন্ডার লাগিয়ে দিল।
এটা 3 সিলিন্ডার, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ব্লগ চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট নৌকাটা নিয়ে এসেছি। আমাদের বড় বোটটার যিনি মালিক বাড়িতে নেই, বাড়ি বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম শুভেন্দু দাও এসছে, একটু হাত ছুট দিয়ে আসি, আর সঙ্গে দুপুরে একটু খাওয়া দাওয়া হবে, ছোটখাটো একটা পিকনিক। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটাই মজা পাবেন। তো আর দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
নৌকার এরকমই পরিস্থিতি যে হচ্ছে নিয়ে যদি জলে নামি জল অটোমেটিক সেচতে হবে। তাই এখানে দায়িত্ব আমার আর আকাশ ভাইয়ের আছে যে যাওয়ার সময় আমি সেচবো, আসার সময় আকাশ ভাই সেচবে। আমাদের কিন্তু জলে নামলে জল অটোমেটিক সেচতে হয়, জল গল গল করা হচ্ছে এখান থেকে এখান থেকে।
আর
না হলে নদীতে যেতে যেতে ডুবে যাবো।
আমি তত্ত্বাবধানে আছি। না না, আজকে তো রান্না বান্নার মধ্যে আজ ঢুকবো আস্তে আস্তে।
হ্যাঁ শুভেন্দুদা, তুমি কি আজকে রান্নাটা করে খাওয়াবো আমাদের?
একদম একদম।
হ্যাঁ
কান মাছের ঝোল তো অনেক সুমনের হাতে খেয়েছিস,
হ্যাঁ
হ্যাঁ
আজকে বাজে হলে আমার হাতে খাবি, কি অসুবিধা আছে?
ঠিক আছে। ফুলকপি দিয়ে করবা কেন?
ফুলকপি আনিনি, ফুলকপি তো তোরা বললি যে আমরা এখানেই সবজি তুলে নেবো, যাই হোক সবজিটা তোলায়।
আমি বলিনি, এই রাকেশ বলছে আমার বাড়ি পালং শাক রয়েছে, ধনে পাতা রয়েছে, তোমার কিচ্ছু কিনতে হবে না, আমি সব নিয়ে যাচ্ছি। কই সে
সত্যি ধনে
সব
রাকেশ কই?
পাতাটা
কিছুই রয়েছে। তা তোমরা আসার সময় ওই দিক দিয়ে ঘুরে আইছো কেন?
তো তুই
আমার বাড়ি পথে আমি বললাম যে চলো, একা কতটা তুলবো এতগুলো লোকের পেট, তাও তো
তাও ঠিক।
আরে অল্প কটা তুলতিস আর একটু ধনে পাতা না।
ঠিক আছে নাকি? তো অল্প একটু তো হয়, হোলি বেশি লাগবে, সবাই মিলে চলো সব তুলে নিয়ে আসি।
আরে রাকেশ গতদিন তুলে আনছিল।
একদম রেডিমেড বান্দা দিচ্ছি।
হেল্প মি, হামকো কই পাকড়ে। কি নিয়ে আসবো? কি জোরে জোরে ছুরি। মাইলা
আমি আর শুভজিৎ ছিলাম।
নৌকো চালিয়ে বন্ধুরা বেশ খানিকটা এলাম, আর আস্তে আস্তে একটা জায়গা পছন্দ হয়ে গেছে, তো এটাই আজকে আমাদের পিকনিক স্পট।
পিকনিক আর লেট করলাম না কিন্তু, সব কাজ ঝপাঝপ রেডি করে দিচ্ছি।
এখানে আমাদের বুধ ভাই হাড়ি নিয়ে বসে গেছে, আর আমাদের রাকেশ ভাই এখানে বসে গেছে উনুন বানাতে।
বুধ ভাই দায়িত্ব, বুধ উনুন কিন্তু প্রায় হয়ে আছে,
ওই দাঁড়াও, চাল ধুয়ে দিচ্ছি এক্ষুনি, ভাত বসা দেবা।
না অত একটু টাইম লাগবে।
আজকে মাছের রেসিপিটা আকাশ রাকেশ কি হবে?
অ্যাকচুয়ালি কানমাগুর তো, কানমাগুর যেরকম তেল মশলা মানে পেঁয়াজ রসুন দিয়েই করা ছাড়া উপায় নেই। আর
হ্যাঁ ওটাই ভালো লাগে
ওটা
মাছটা হ্যাঁ
শুভেন্দু দা, ওই ঝাল ঝালটাই ভালো।
ভালো লাগে খেতে।
ঝাল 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 ঝাল
তাহলে
হ্যাঁ হ্যাঁ, কষা কষা
কষা কষা করবো আজকে।
তাহলে এই মাছের পিসটা একটু বড় বড় রাখি,
ঝাল।
হ্যাঁ যেরকম হয় পাঁচটা ভাগ করে দিয়ে যেরকম হয়।
দেড় সাইজ। ঠিক আছে ঠিক আছে, একবারে ঢেলে।
বড় হুঁ টেস্ট হচ্ছে না।
বন্ধুরা আজকে হঠাৎ করে প্ল্যানিং হলো যে চলো যাই একটা পিকনিক করে আসি। এখানে আস্তে আস্তে আধা দুপুর হয়ে গেছে, আর সবকিছু গোছায় ভাত টাত সব বসিয়ে দিলাম।
আর অত ধোয়া করে দিয়ে চোখ মুখ জ্বলায় দিচ্ছ।
এগুলো কাঠের জন্য, কাঠের উন্নতি।
এ কাঠ নিয়ে আসো, কাঠ নিয়ে আসো।
আর আমাদের একজন কিন্তু গেছে কাঠ আনতে, শুভেন্দুদা।
শুভেন্দু কাঠ নিয়ে আয়।
এই কাঠ নিয়ে আয়।
আগে একটা ইসে লাগিয়ে হ্যান ত্যান এই জিনিসগুলো কিছু মাছ হচ্ছে না।
একটু ভোলা মাছ পেলে একটু ভাজা খেতাম আর কি।
যদি যেতে হয় তা এতটা জল গলা জল। এখন একটাই কাজ আছে এখানে, যেহেতু আমাদের রান্নার ক্যাপাসিটি উপরে ভিতরে নেই, তো এখানে রান্না করে আমরা যদি তাড়াতাড়ি করতে পারি তাহলে একটা জায়গায় স্টে করা যাবে।
আচ্ছা, না না, রান্না দেখো ভাত হয়ে গেলে আর বাকি আছে হচ্ছে মাছ।
অনেকটা দূর, অনেকটা দূর গেলাম কিন্তু হচ্ছে না, পজিশনই নেই।
ম্যাক্স টু ম্যাক্স 20 মিনিটস লাগবে তোমার মাছটা করতে ম্যাক্সিমাম। খাওয়া দাওয়া করে একদম শান্তি মতন সবাই একদম কম্পিটিশনের মতন করে বসে মাছ ধরবো কি?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, তাই করো তাই করো।
আমাদের চিংড়ি
বেশ, যাক বন্ধুরা, মশলা কিন্তু করতে শুরু করে দিচ্ছি। আর আলু কাটা হয়ে গেছে আমাদের, আর ভাত বসানো তো হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে তারপর শুভেন্দুদা রান্না করতে বসে যাবে। আর তারপরে যে মাছটা ধরা হবে, বললো চ্যালেঞ্জ হবে কে কত মাছ ধরতে পারছে, সেটা
আমি কিন্তু অলরেডি
হবে আজকে,
একদম একদম।
তখন দেখা যাবে।
হ্যাঁ
খেলা হবে আজকে,
খেলা হবে তখন।
চলো, কলকাতার থেকে আমি চ্যালেঞ্জে আসলাম, কলকাতার হয়ে আমি চ্যালেঞ্জে আসলাম যে হয়ে যাবে।
শুভেন্দু আর বুদ্ধ ভাইয়ের হবে আজকে।
কলকাতা সুন্দরবন আজকে খেলা হচ্ছে তাহলে সবাই মিলে।
আদা রসুনটা বেটে নিয়েছি, যেরকম আমরা বেসিক্যালি বাটি, এখানে তো আর ইসে নেই। যাই হোক, এটা দিয়ে থেতে থেতে যতটা করা হয়েছে।
সব বাঁধা আছে, দেখি দেখি ব্যাগটা একটু।
মানে ধরে বেঁধে নিয়েছে তাই তো একবারে।
হ্যাঁ ধরে সব বাঁধা আছে, ঠ্যাং
হ্যাঁ একবারে বাহ,
দেখুন বন্ধুরা কাঁকড়া ধরেছে।
ঠুং ভাঙা।
সব গর্তের কাঁকড়া একেবারে।
উদয় ভাই খাবি ভাই, চল কাঁকড়া খুঁজে আসি।
ভাত নিয়ে যাও তাহলে।
হ্যাঁ
না,
হ্যাঁ
সুন্দর মানে, আর গর্তের কাঁকড়া তো পুরো একদম শাড়ি কাঁকড়া, সব কটা কাঁকড়া।
একটা কাঁকড়া নে না ভাই, একটু ভাজা খাই, একটু কাঁকড়া।
আরো খোঁচো, আরো পাও, অনেক বড় বড় তা পাও।
এই ছোট কাঁকড়া নেই তাই তো, একদম ছোট নেই, নেই দিয়ে যেতাম কত।
ঠিক
না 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 ঠিক আছে,
ঠিক আছে কাকা, নিয়ে যাও, নিয়ে যাও, আমার লাগবে না।
আছে ঠিক আছে,
আমাদের লাগবে না, আমাদের লাগবে না, আমরা একটু দেখতে এসেছি ব্যাস, আর কিছু না।
আমরা একটু দেখতে এসেছি, বললে যে এটাই অনেক ভালো লাগলো।
ঠিক আছে, এমনি একটা কাঁকড়া বিক্রি করলে এখন 100 টাকা।
এই হচ্ছে কি বন্ধুরা সুন্দরবন মানুষের মন,
মন। হ্যাঁ যখন যা দেখতে যাবে সেটা বলবে যে দিয়ে যাবো একটু।
ব্যাস আর কিচ্ছু না।
এই নাও তোমরা, একটাই নাও,
বন্ধুরা উনি জোর করছেন যে একটা কাঁকড়া নিয়ে নাও, একটা কাঁকড়া নিয়ে নাও।
এইটাই দেবো, এক ঠেঙে যেটা আছে এইটাই দেবো।
আমি তো সেটাই বললাম, ও তো পরিবার চলে।
আচ্ছা এক ঠেঙে এই কাঁকড়াটা না তাহলে।
ঠিক আছে, এক কাকার জন্য একটা কাঁকড়া নিচ্ছি। এই দেখো,
না না, তাহলে তাহলে
দাদা তোমার বাড়ি কোথায় বলো না একটু?
আমার বাড়ি এইখানটায়।
এখানেই না?
এই তো পাশেই একেবারে।
এই দাও, অনুরোধ,
বন্ধুরা
এইটা
অনুরোধ, একদম অনুরোধ,
এখানে একটা কাঁকড়া দিল, ওই দাদা ওইদিকে আবার টাকা আনতে যাচ্ছে, ইনি টাকা তো নেবেই না,
অনুরোধ দাদা, অনুরোধ।
খুচরো টাকা কিছু আছে
ওই যে টাকা।
ওইটাই দেবে না দাদা, অনুরোধ, আমি কিন্তু নেবো না, কোনোদিন দেখাবো না।
তাহলে কাঁকড়া যখন দিয়েছো তোমাদের বাড়ি গিয়ে একসাথ ভাতও খেয়ে আসবো কিন্তু আমরা, হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি খাওয়াতে রাজি আছে কিন্তু কিছু নিতে রাজি নেই। আমাদের সুন্দরবনের এইটাই হচ্ছে মেন জিনিস।
দেখো সুন্দরবন মানুষের সুন্দর মন।
তো ফ্যান মারতে গেলে তো সমস্যা যাবে।
ওগুলো কিছু জোগাড় করে
কি পায়ে উঠেছে?
ওই মুড়োয় খোঁচা খাইছে।
দাও দাও আমার কাছে, দাও আমার কাছে, তোমার যেতে মানা করলাম।
তুমি যাচ্ছ কেন দাদা?
তাড়াতাড়ি রেঁধে নাও, রাঁধার পরে তাড়াতাড়ি করে গুছিয়ে নৌকায় উঠতে হবে, নাহলে কিন্তু ওই হাতছুতের মাছের
ভালোই হিট আছে।
হ্যাঁ কম্পিটিশনটা,
কিন্তু আশা করলে আর হবে না, কম্পিটিশান আর হবে না, কারণ বেলাও কিন্তু গড়িয়ে যাবে আস্তে আস্তে।
না না, হয়ে গেছে। আচ্ছা বুধ ভাই, এটা ধোয়া কি কড়াইটা বসিয়ে দেবো কি?
দাও
এটা দাদাকে গিফট করেছে।
ওই দাদার গিফট, দাদা একটা কাঁকড়া গিফট করে দিয়ে গেল আমাদের।
হ্যাঁ
আর এদিকে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে।
তাহলে ওই কাঁকড়াটা আগে ভেজে দে,
নাও কাঁকড়া।
হ্যাঁ কাঁকড়াটাকে ভেজে দে না খাই।
নাহলে ওটা তো আর এমনি রান্না হবে না সেইভাবে।
আরে তো বুদ্ধ ভাইয়ের ডিউটি না, কাঁকড়া কাটা মানে হচ্ছে বুদ্ধ ভাই।
ও তো হয়ে গেছে, এক্ষুনি 2 মিনিট লাগবে।
अभी ठीक करके देता है।
একদম।
हो গিয়া না ভাই না।
আচ্ছা বলছি কি রাকেশ ভাই, এটা
হ্যাঁ
দাও আলুর মধ্যে দিয়ে দাও না, আলুর মধ্যে দিয়ে দাও, ধুয়ে নেবে।
একটুখানি একটু নুন আর হলুদ সেটা ধুয়ে দাও না, এটা কি ফ্রেশ জলে ধোয়া আছে?
হ্যাঁ, ফ্রেশ জলে ধোয়া আছে।
আচ্ছা তাহলে
জলটা জলটা ফেলে দাও।
পেয়ে গেছি
হয়েছে
আজকে, শুধু হেল্পের পর হেল্প হচ্ছে।
তাহলে লবণ পাওয়া গেল।
হ্যাঁ
বেশ,
পিকনিকে এসে ফাট গয়া রে। বন্ধুরা এসে দেখলাম যে নুন নেই, আমাদের মেন জিনিসটাই আনতে ভুলে গেছি। আকাশ ভাই ওই পাশ থেকে নৌকা যাচ্ছিল, আকাশ ভাই দৌড়ে চলে গেল।
thank you, thank you Akash ভাই।
Thank you sir, দাঁড়াতে জানা দরকার।
অনেকটাই নুন দিয়ে গেছে, এ তো 3-4 দিন ধরে খাওয়া যাবে।
হ্যাঁ এটা হাফ প্যাকেট লবণ দিয়ে
দেখো দেখো, চাইছি একটুখানি নুন দিয়ে গেছে এতটা।
আনতে ভুলে গেছি, মাছের মাথা কাটতে পারলাম না, না পেরে ওই চাকু দিয়ে কোনো রকম মাছের পিসগুলো করা হলো, মানে মাছের মাথাটা রয়ে গেল।
না না আমি খাচ্ছি অলরেডি।
তোমারটা চুরি হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে। তাহলে এইটা তোমার।
এইগুলো কি হলো? তো যাই হোক, মোটামুটি রান্না করতে করতে আরেকটা ভালো আইটেম পেয়ে গেছি। এইমাত্র এক ভদ্রলোক দিয়ে গেল আর কি কাঁকড়াটা, তার মধ্যে রান্নাও করছি, কাঁকড়াও খাচ্ছি, দারুণ চলছে আর কি, একটা জমাটিয়াল পরিবেশ। বুঝতে পারি ভালো হয়ে যাচ্ছে না নাকি? না ঠিকই আছে,
না ঠিক আছে, একদম ভাজা।
টাইমটা দেখ, মোটামুটি রান্না করে খেতে খেতে হালকা করে ভেজে নিয়েছি, তো লাল লাল হয়ে গেছে প্রায়, আর প্রচন্ড হিট আছে, আর কতক্ষণ দেওয়া যাবে না। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা এটা একটুখানি ওই ইসের মধ্যে বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম,
কাঁচা লঙ্কা
38 কেজি 31 কেজি নেই, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আলুটা দিয়ে দিলাম। দেখা যাক, চলো মাছ দিয়ে দিলাম, পরে জল দিয়ে দেবো। হ্যাঁ
জবাব।
মাথাটা কি ভাঙবো না?
ভেঙে দাও, ভেঙে দাও, ফাটিয়ে দাও,
হালকা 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 একটু মাঝখান দিয়ে ভেঙে দিই।
হ্যাঁ মাথা একদম পুরো ঝোলের সাথে ফাটিয়ে দাও একদম।
হ্যাঁ হ্যাঁ।
পুরোপুরি ফাটিয়ে দাও, সবাই মিলে খাবো মাথা।
হ্যাঁ ভেঙে চুরে দাও একদম। এই যে তুমি শ্যালা। হ্যাঁ মালটা তোলো তোলো তোলো।
ওম জবা কুসুম শঙ্কা সংকস্য বেবং মহা জয় তারা।
জয় তারা।
তাহলে জল দেওয়া কমপ্লিট।
যাই হোক, এখন জল দিয়ে দিলাম আর কি, আর একটু জল লাগবে হয়তো, কেন এক
আর
আরেকটু
দুজন খাবে না।
একটু দাও, একটু দাও।
জল একটু দেওয়া লাগবে।
আলুটা সেদ্ধ হয়ে গেছে,
ছটা ছেলে আছি, আর একটু জল দাও আকাশ ভাই, একটু জল দাও।
আলু পুরো সেদ্ধ করা আলু।
আর একটু জল দাও আকাশ ভাই, আর একটু জল দাও।
গামলা দাও।
বসে পড়ো, রান্না পুরো কমপ্লিট।
হ্যাঁ বসে বসে যাও, আসো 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 সবাই আসো।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু সবাই শুরু করে দিলাম। এই শুরু করো।
কাইন মাছ বেশি লেট তো করতেই পারবো না হারগিজ।
এটা লবণ দিয়ে নি ভালো করে।
লবণটা কম আছে।
হ্যাঁ লবণ তো দিতেই ভুলে গেছিলাম।
ও হো হো,
কাঁচা লঙ্কা
সুমন একটু কাঁচা লঙ্কা দেওয়া যাবে কচি করে?
রান্না বান্না বন্ধুরা একদম ঠিক আছে, একটু লবণটা কম হয়েছে।
একটু না, লবণটা একটু বেশি কম হয়ে গেছে মনে হয়।
সুপার, দাও একটু লবণ দাও।
লবণটা একটু বেশি কম হয়ে গেছে।
লবণ কোথায়? লবণ লবণ।
যাই হোক খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেমন টেস্ট হোক আমি পেট ভরে ভাত খাবো এখন, আমার খুব খিদে পেয়েছে।
তবে খাওয়া দাওয়াটা কিন্তু আমরা অন্যদিন যেরকম 3:30 4টে বেজে যাবে, আজকে মোটামুটি একটা পারফেক্ট টাইমে খাচ্ছি, কারণ আমাদের অতটা ইসে হয়নি, অন্য কোনো প্রোগ্রাম ছিল না।
হ্যাঁ অতটা লেট হয়নি।
যাই হোক, সবাই কিন্তু বন্ধুরা খেতে বসে গেছে, এবার আমার পালা। আমি কি যাবো নাকি?
আসো, তোমার প্লেট রেডি আছে।
খাওয়া দাওয়া সারি, এখনও তো বহুত কাজ বাকি, এখন আমাদের হাত দিতে হবে, কম্পিটিশন বাকি আছে সব কিছু। তো ওরা অর্ধেকটা খাওয়া উঠে যাওয়ার মতো হয়ে গেল। তো এই মতো অবস্থা বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ।
দাদা লাগাবি না? ও দাদা আমি আসছি এটা নিতে।
বন্ধুরা চলে আসলাম, এবার যাব কিন্তু রেসারেসি করে হাত সুত বেঁধে।
ও তো নিচে আসবো তো
বন্ধু ভাই তাড়াতাড়ি।
যদি এই সময়ের মধ্যে না হয় আকাশ,
করে করে।
হ্যাঁ
তাহলে কিন্তু বিকেলবেলাও চলবে কিন্তু। হ্যাঁ, রাত্রিবেলায় আমাদের
কি হাত শুদ্ধ আবার?
এই জেটি ঘাটে বলছে,
জেটিতে বসে আসতে হবে।
হ্যাঁ যেটা একটা ভালো মাছ পড়ে তো
এখন তো নৌকাতে হয়ে যাবে।
চেষ্টা করবো।
নো কাদা, এ তো কাদা মাখা লাগবে মনে হচ্ছে নৌকোটা ফেলার সময়।
আমিও আসছিলাম তো নিয়ে নিয়ে।
না না
না তুই উঠে বস, আমি ঠেলে।
এটা বাড়িতে নিয়ে এসছো?
হ্যাঁ,
আর ঘরের ছেলে ঘরে আসে পারে,
আসো, ঘরটা এদিকে নিয়ে আসো ধারে কাছে।
এই ঘরটা নিয়ে চলো।
চলো।
আজকের বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করেছি আমরা প্রায় 2:30টার দিকে, আর এখন বাজে প্রায় 5টা বাজতে যায়, অন্ধকার হয়ে এসছে। কিন্তু আমাদের দুই তারকা আজকে লাগিয়েছিলাম মাছ ধরতে, কলকাতা ভার্সেস আমাদের সুন্দরবন। বিশ্বাস করুন দুজনে একজন মাছ ধরতে পারেনি, হয়তো মাছ নেই নাকি বলতে পারছি না, তবে মাছ ধরতে পারেনি।
না না, কারণটা হচ্ছে এত জল, মানে টুরিস্টের এত আনাগোনার জন্য বোটের চাপ আছে, এত বারবার করে মানে বসির উপর দিয়ে
হ্যাঁ প্রচুর বোটের চাপ,
খা লাগছে।
বোট যাচ্ছে আর কি।
রেজাল্ট দেখাতে যায় তাহলে মনে হয় আজকে ভিডিও শেষ হবে না, রাত ভোর রাত হয়ে যেতে পারে।
হ্যাঁ
তো ওরা মাছ ধরতে থাকুক বা যা করুক জানি না, তোরা ভাই মাছ ধর, আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ করে বাড়ি
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে কোনো একটা নতুন টপিকের সাথে।
সাবস্ক্রাইব করবে।
ততক্ষণের জন্য টাটা।
Bye bye.
tata.